অনেকে আছেন গ্রামের মধ্যে ব্রিক ফাউন্ডেশন দিয়ে দুইতলা বাড়ি করবেন, কিভাবে ফাউন্ডেশনটি করবেন আজ এই ভিডিওর মাধ্যমে টোটাল বিষয়টি জানতে পারবেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটার টোটাল ছাদ হবে 1407 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকবে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন, দর্শক একটি ডাইনিং। তো কিভাবে গ্রামের ভিতর ব্রিক ফাউন্ডেশন দিয়ে দুইতলা বাড়ি করা হবে সেই প্রসেসটা জানতে এবং বাড়িটার ফ্লোর প্ল্যান দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যে বিষয়গুলো জানতে পারবেন, এই বাড়িটার পোতা পর্যন্ত কত হাজার ইটের প্রয়োজন পড়েছে, কিভাবে ব্রিক ফাউন্ডেশনের দুইতলা বাড়ির ভিটের মাটি কাটবেন, কত ইঞ্চি থেকে গাঁথুনি শুরু করবেন। আমরা এই যে ফাউন্ডেশনটি করেছি এই ধরনের ফাউন্ডেশন আদৌ কি বিল্ডিংয়ের লোড নিতে পারবে, সেই সমস্ত প্রসেসটা জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে গ্রামের মধ্যে ব্রিক ফাউন্ডেশন দিয়ে মজবুত বাড়ি করার কিছু তথ্য নিতে পারবেন। দর্শক, এখানে টোটাল বাড়িটার কাজগুলো আগে ফলো করে দেখে নিন। পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথুনিতে শেষ করা হয়েছে। মাটি ছাড়া 3 ফিট উপর পর্যন্ত বাড়িটার পোতা উঁচু করা হয়েছে। বাড়িটার পোতা যত উঁচু করবেন আপনার বাড়ির সৌন্দর্য ততই বাড়বে। এবং পোতার উপরে 1 ইঞ্চি করে ডিপিসি ঢালাই করা হয়েছে। ঢালাইটা করা হয়েছে সিলেকশন বালু দিয়ে। দর্শক, বাড়িটার সামনের দিকে থাকছে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে থাকবে বেলকনি। পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথুনি অবশ্যই করতে হবে। এবং এটা হলো বাড়িটার ডাইনিং। আপনি চাইলে বাড়িটা শর্ট কলম দিয়েও করতে পারেন, তবে এই ফাউন্ডেশন অনুযায়ী আপনি যদি শর্ট কলম দিয়ে করেন সেই ক্ষেত্রে আপনার 30 লক্ষ টাকা খরচ যাবে। আর আপনার বাজেট কম থাকলে আপনি এই ফাউন্ডেশন করে 23 থেকে 24 লক্ষ টাকায় ইটের বাড়ি তৈরি করে নিতে পারবেন। এখন এই ফাউন্ডেশনগুলো করা হয় মহাজনের বাজেটের উপর, যার বাজেট যেমন সে বাড়ির ফাউন্ডেশন সেভাবেই করে থাকে। এই জন্য মিস্ত্রিদের কোনো দোষারোপ অবশ্যই করবেন না। তবে এই বাড়ির যে ফাউন্ডেশনগুলো আমরা করেছি খুবই স্ট্রং ও মজবুতভাবে। দর্শক, বিল্ডিংয়ের পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে একটি কিচেন এবং মিডিল পয়েন্টে ডাইনিং, এই সাইডে দুইটা টয়লেট। এখন এই বাড়িটার ভিটের মাটি কতটুকু কাটা হয়েছে? প্রথমত ভিটের লাউড প্ল্যানে মাটি কাটা হয়েছে 3 ফিট চওড়া, গভীরতা 3 ফিট। 1 ফিট ভিট বালু অবশ্যই ভিটের ভিতরে ব্যবহার করতে হবে, বা আমরাও করেছি। ভিট বালু ব্যবহার করার পরে 30 ইঞ্চির একটি সলিং, 6 পিস 12 মিলি রড দিয়ে 4 ইঞ্চি সিসি ঢালাই, তার উপরে 25 ইঞ্চির গাঁথনি দুইটা এবং 20 ইঞ্চির গাঁথনি দুইটা, 15 ইঞ্চি গাঁথনি দুইটা, বাদবাকি পোতা পর্যন্ত আমাদের 10 ইঞ্চিতে শেষ করেছি। তো এইভাবে পোতার ফাউন্ডেশনের গাঁথনিগুলো করা হয়েছে সিসি ঢালাইয়ের সাথে। তো এই পর্যন্ত আমাদের ইটের প্রয়োজন পড়েছে 10,000। মোট বাড়িটার পোতা পর্যন্ত কাজের জন্য খরচ হয়েছে মোট 4 লক্ষ টাকা।
দর্শক, 4 লক্ষ টাকার ভিতরে আমাদের রডের প্রয়োজন পড়েছে 600 কেজি, সমস্ত ভিটের ভিতরে রড দিয়ে ঢালাইয়ের জন্য, এবং 2000 ইট গাঁথনির জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে 8 বস্তা। তো দর্শক, টোটাল যে কাজের বিবরণগুলো গ্রামের ভিতরে রিয়েলভাবে যে কাজগুলো করা হয় তার একটি এস্টিমেট আপনাদেরকে দেওয়া হলো। তো এই ফাউন্ডেশনটি অনেকেই বলবেন যে এটা তো আরসিসি করলেও তো কাজটা ভালো হতো, কিন্তু আরসিসি ফাউন্ডেশন করে বাড়িটা কমপ্লিট করতে মিনিমাম 30-32 লক্ষ টাকার প্রয়োজন পড়তো। মহাজনের বাজেট কম, সেই জন্য ব্রিক দিয়ে বাড়ির ফাউন্ডেশন করেছে। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। বিল্ডিং এর দৈর্ঘ্য আছে 34 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ আছে 40 ফিট 7 ইঞ্চি। দর্শক, টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে 1407 স্কোয়ার ফিট 3 শতাংশ 22 পয়েন্ট জায়গার উপরে বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান আমরা করেছি। এখন বাড়িটার টোটাল কাজের জন্য যে খরচটা হয়েছে সেটা আপনাদেরকে বলা হয়েছে, বাদবাকি অন্য অন্য খরচ দিয়ে 4 লক্ষ টাকার মধ্যে এতটা কাজ করা হয়েছে। আপডেট নেক্সট ভিডিওতে পাবেন।